লাতিন বাংলা সুপার কাপের লড়াই শুরুর আগেই যেন ব্যাকফুটে চলে গেল রেড গ্রিন ফিউচার স্টার্স। ব্রাজিলের সাও বার্নার্দোর বিপক্ষে মাঠে নেমে 4-0 গোলের এক পেশে হারে টুর্নামেন্ট শুরু করলো বাংলাদেশ। ম্যাচের শুরুতে ব্রাজিলিয়ানদের আগ্রাসী প্রেসিং ও দ্রুত পাসিং চাপে ফেলে দেয় বাংলার তরুণদের। 31 মিনিটের মধ্যে 2 গোল খেয়ে রক্ষণ ভাগে দেখা দেয় বিশাল ভাঙন। বিরতির পরও পরিস্থিতি পাল্টাতে পারেনি ফিউচার স্টাররা। উল্টো পেনাল্টি থেকে আরও একটা গোল হজম করে লাল সবুজরা। এরপর 65তম মিনিটে ভিতিনোর দারুণ ফিনিশে 4-0-তে শেষ হয় ম্যাচ। বিৎসক চাকমা শুরু থেকে লড়াই করলেও মাঝ মাঠে বারবার বল হারানোয় আরও চাপে পড়ে দল। ব্রাজিলিয়ানদের গতি, স্কিল ও শারীরিক শক্তির সামনে অভিজ্ঞতার ঘাটতি পরিষ্কারভাবে ধরা পড়ে। আগামী 8 ডিসেম্বর আর্জেন্টিনার লোয়ার লিগ ক্লাবের বিপক্ষে ফের মাঠে নামবে রাইজিং স্টার। আর 11 ডিসেম্বর ব্রাজিল আর্জেন্টিনার মহারণে ঢাকায় আসবেন কিংবদন্তি কাফু ও কেনিজিয়া। বিশ্বের সেরাদের সেরা হতে চান রিপন মণ্ডলের স্বপ্ন আকাশ সমান। টার্গেট আসন্ন বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী হওয়া। আইপিএল খেলা ক্রিকেটারদের উইকেট নিয়ে রিপন মণ্ডলের আত্মবিশ্বাস এখন তুঙ্গে। রিপনের পছন্দের ক্রিকেটার জফরা আর্চার আয়ত্ত করতে চান তার বাউন্সার। নাইয়ান মিন জসিমের রিপোর্ট।
অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি-20তে হাইয়েস্ট উইকেট টেকার, তারপর কাতারে এশিয়া কাপ রাইজিং স্টার্স, সেখানেও একেবারে টপে ছিলেন উইকেট শিকারীর রিপন মন্ডল। বিপিএল এ দল পেয়েছেন, খেলবেন রাজশাহীর হয়ে। ঠিক এই জায়গা থেকে তার প্ল্যানটা নিয়ে একটু কথা বলতে চাই এবং সাম্প্রতিক সময়ে যে ভালো সময়টা যাচ্ছে, নিজেকে বদলে ফেলার গল্পটাও শুনতে চাই। রিপন মন্ডল, বিপিএল এ তো দল পেলেন, রাজশাহীর হয়ে খেলবেন। সোফার এখন পর্যন্ত যে পারফরমেন্স, বিপিএলটা ঘিরে আপনার টার্গেটটা কি শুরুতে একটু জানতে চাই।
আমি যে রিদমে ছিলাম অ্যান্ড প্ল্যান থাকবে যে ওই রিদমে যাতে শুরু করতে পারি ইনশাল্লাহ। আর আলটিমেটলি যে গোলটা থাকবে চ্যাম্পিয়ন অবশ্যই, বাট আলটিমেটলি নিজের গোলটা হচ্ছে যে যেন টুর্নামেন্টে হাইয়েস্ট উইকেট টেকার হতে পারি ইনশাল্লাহ।
হাইয়েস্ট উইকেট টেকার হতে হতে কি একটা নেশা কাজ করছে এখন, এরকম কিছু?
একটা টুর্নামেন্টে যদি সর্বোচ্চ উইকেট শিকার বা সেরা পারফর্ম হতে পারি খুবই ভালো লাগে। সো প্রিপারেশনটা নেই যে এরকম আমরা এইচপিতে ট্রেনিং করি, লাইক প্রিপারেশনটা নেওয়া উচিত একটা টুর্নামেন্ট যখন আমরা যাব ওইখানে যেন সেরাই হতে পারি।
আপনি বাইরে থেকে কাকে আসলে ফলো করেন বা কার খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগে বা কার জীবন আদর্শটা আসলে আপনি নেওয়ার চেষ্টা করেন? কারণ ফাস্ট বোলারদের আসলে দিন শেষে লাইফটা অত সহজ না।
ডেল স্টেনকে ফলো করতাম, সো উনি তো এখন নাই। সো এখন মডার্ন ক্রিকেটে আমার জোফরা আর্চারকে ভালো লাগে, ওর বোলিংটা আমি একটু বেশি বেশি দেখি আর কি।
যখন ইউটিউবে তার খেলা দেখেন বা টিভিতে খেলা দেখেন, তার কোন বিষয়গুলো আসলে নিজের মধ্যে নেওয়ার খুব বেশি চেষ্টা করেন?
লাইক ও যেরকম লাইনটা মেনটেন করে, হিট the ডিক করে, আর বিশেষ করে ওর বাউন্সারটা ফলো করি যে ও কোন জায়গা থেকে মারে। লাইক ওদের কন্ডিশন আর আমার কন্ডিশনটা এক না, বাট চেষ্টা করি যে ও ব্যাটসম্যানে কোথায় বাউন্সারটা মারতেছে এগুলো আর কি ফলো করতেছে আর কি।
যেহেতু বিপিএল এসেছে, তার আগে আপনি রাইজিং স্টার যেই এশিয়া কাপটা ছিল কাতারে খেলেছেন, সেখানে আইপিএলে খেলা অনেক ক্রিকেটারের সঙ্গে খেলেছেন। ওভারঅল যদি চিন্তা করেন তাদের সঙ্গে খেলার এক্সপিরিয়েন্সটা বা তাদের উইকেট নেওয়ার পর আসলে আপনার কনফিডেন্স লেভেলটা কি একটু অন্য লেভেলে গেছে কিনা?
জিতেশ শর্মা, রামানদীপের উইকেটটা নিছি। সো ওরা হচ্ছে লাইক আইপিএল এর টপ পারফর্মার, লাইক ওরা হচ্ছে আইপিএল এর লাইক বেস্ট ফিনিশার বলতে গেলে। সো ওদের সামনে যখন আমি ভালো বল করছি, ওরা আমি মারতে পারে নাই। তো এই জায়গা থেকে আর কি কনফিডেন্সটা অনেক ভালো হয়েছে যে আমি যদি আমার প্রসেসে ঠিকঠাক রাখি তাহলে আমি ইনশাল্লাহ পারবো।
সোফার এখন পর্যন্ত আপনার যে ক্যারিয়ার, ছোট্ট ক্যারিয়ারটা, সেখানটায় বিভিন্ন স্টেজে খেলা হয়েছে, সবচেয়ে ভালো লাগার উইকেট যদি বলি দুইটা উইকেটের কথা, কার কার উইকেট নিতে ভালো লেগেছে বেশি?
জেসওয়ালের উইকেটটা আর হচ্ছে আন্ডার 19-এ ব্রেভিসের উইকেটটা। জেসওয়ালকে আউট করছিলাম হচ্ছে আমরা চায়নাতে গোয়াংজুতে একটা খেলা ছিল আমাদের এশিয়ান গেমস, তো ওইখানে ইন্ডিয়ার সাথে খেলা ছিল, তো ওই ম্যাচে আমি জেসওয়ালকে আউট করছিলাম।
ওভারঅল আপনার ক্যারিয়ারের সবচেয়ে ড্রিম উইকেট কোনটা আসলে, মানে আপনি কোন উইকেটটা নিতে চাইবেন দিন শেষে যখন আপনি খেলার সুযোগটা পাবেন ন্যাশনাল টিমে?
যদি আমি এরকম ইনশাল্লাহ সুযোগ পাই আর উনি যদি তাকে লাইক আমি বিরাট কোহলির উইকেটটা নিতে চাই, সো আলটিমেট ওই টাইম পর্যন্ত যদি উনি খেলে বা আমিও যদি সুযোগটা পাই তো তার উইকেট নেওয়ার ইচ্ছা আছে আমার।
যদি কখনো জোফরা আর্চারের সঙ্গে দেখা হয়, কথা বলার সুযোগ হয়, তার কাছ থেকে কোন টিপসটা নিতে চাইবেন?
বাউন্সারটা আর উনি যে হার্ড লেন্থের থেকে যে বলটা রাইজ করায় বা ওনার যে পেস রিদমটা আছে, সে একটানা কীভাবে এতক্ষণ একই পেসে বল করতে পারে ওইটা আর কি নেওয়ার চেষ্টা করব।
রিপন মন্ডল, একদম লাস্ট কোয়েশ্চেন, সবার আলটিমেট গোল ন্যাশনাল টিমে খেলা এবং ন্যাশনাল টিমে একটা জায়গায় গিয়ে ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করা। রিপন মন্ডলের স্বপ্নটা কি, আলটিমেট স্বপ্ন যেটা আপনি সবসময় স্বপ্ন দেখেন?
আমি যদি ইনশাল্লাহ আমি সুস্থ থাকি আর আমি যদি খেলি ইনশাল্লাহ পর্যাপ্ত সুযোগ পাই আর আমি যদি পারফর্ম করতে পারি, সো আমি সেরাদের সেরা থাকতে চাই, এটা হচ্ছে ইনশাল্লাহ।
ওয়ার্ল্ডের? বড় ড্রিম অবশ্যই, বাট অনেক দূর পথ যেতে হবে এবং সামনে যেহেতু বিপিএলটা আছে, আপাতত রিপন মন্ডলের জন্য সেখানটায় পারফর্ম করাটাই সবচেয়ে বড় ফোকাস হওয়ার কথা এবং সেটাতেই তিনি ফোকাস করেছেন এবং যেভাবে চলছেন সেভাবেই ধারাবাহিকভাবে ছুটতে চান।
কদর বেড়েছে বাংলাদেশের নারী ফুটবলারদের। এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেয়ায় এগিয়ে আসছে একের পর এক স্পন্সর প্রতিষ্ঠান। নানান রকম ব্র্যান্ডিংয়ে ডাক পড়ছে আফিদা খন্দকার, ঋতুপর্ণা চাকমাদের। এগিয়ে যেতে এ এক নতুন অনুপ্রেরণাই বটে। মিশন অস্ট্রেলিয়ার আগে এসব অ্যাক্টিভিটিস চাঙ্গা করবে বাংলাদেশকে। হাসান সজীবের রিপোর্ট।
ফুটবলে আলো ছড়াচ্ছে বাংলাদেশের মেয়েরা। এশিয়ান কাপের মূল পর্বে প্রথমবারের মতো খেলবে আফিদা ঋতুপর্ণারা। ওদের এই আলো ছড়ানো পারফরমেন্স শুধু মাঠেই নয়, ছুঁয়ে গেছে দর্শকদের হৃদয়ও। মেয়েদের সাফল্যে মুগ্ধ হয়ে স্পন্সর প্রতিষ্ঠানের দৃষ্টি এখন বাফুফের নারী বিভাগের দিকে। একের পর এক ব্র্যান্ড এগিয়ে আসছে সহযোগিতার আগ্রহ নিয়ে। বাড়ছে নারী ফুটবলারদের কদর, প্রসারিত হচ্ছে তাদের পথ চলার সুযোগও।
They have become our partner for Mission Australia and also they have sponsored the Tri Nation. So এটা একটা অনেক বড় অর্জন আমি বলবো আমাদের নারী ফুটবলের জন্য। একটি স্বনামধন্য কোম্পানি তাদের একটা ফ্ল্যাগশিপ স্টোর ওপেনিংয়ে আমাদের ন্যাশনাল টিমের মহিলা প্লেয়ারদেরকে দাওয়াত দিয়েছে।
নারী ফুটবলারদের দেখলাম বেশ উচ্ছ্বসিত, মানে তারা এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করে। আগে একটা সময় হতো, আমরা সাধারণত ক্রিকেটের সঙ্গে তুলনা করি, ক্রিকেটাররা বিভিন্ন প্রোগ্রামে যেতেন, এটা তো নারীদেরকেও একটা ব্র্যান্ডিং করা হচ্ছে।
অ্যাবসলিউটলি। এখানে firstly it's branding of our women football in general, তারপরে আমার ওমেন ফুটবলারদের একটা প্রমোশন হচ্ছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এর মাধ্যমে ওমেন এম্পাওয়ারমেন্টের একটি শক্ত মেসেজ সমগ্র দেশবাসীকে দিতে চাই যে দেখুন, আপনার যদি একটা মেয়ে থাকে, সে যদি ফুটবল খেলে, সে যদি ফুটবলে ভালো খেলে, সে কিন্তু একজন তারকা হবে, সে দেশের একজন স্টার হবে।
চিরাচরিত প্রথা ভেঙে নারীদের নিয়ে কাজ করতে আগ্রহ দেখাচ্ছে সহযোগী প্রতিষ্ঠানগুলো। বিভিন্ন ব্র্যান্ডিংয়ে ডাক পড়ছে আফিদাদের। নিশ্চিতভাবেই গুরুত্ব বেড়েছে মেয়েদের। স্পন্সর প্রতিষ্ঠানগুলো গর্বিত ওদের পেয়ে।
We prepared with our Bangladesh women football team. Yes, I'm very glad here.
সামনে আমরা অফকোর্স আমাদের হাই অথরিটির সাথে কথা বলে আমাদের কোনো ভালো প্লেয়ারকে কিভাবে ইন্সপায়ার করা যায় থ্রু ব্র্যান্ড করে, আমরা এটা অবশ্যই চিন্তা ভাবনা করবো। এবং রেজাল্ট যাই হোক, আমরা অফকোর্স উইমেন্স টিমের পাশে থাকবো এবং আছি।
বাংলাদেশ দলটা এখন সুখী পরিবারই বটে। মিশন অস্ট্রেলিয়ার আগে চনমনে ফুটবলাররা। এশিয়ান কাপে এক একটা জয়ের পর এভাবেই হয়তো মুহূর্তগুলো ধরে রাখবে ওরা, সেভাবেই এগিয়ে যাচ্ছে বাংলা। ঋতু, আমরা মিশন অস্ট্রেলিয়ার কথা বলছি, বাংলাদেশ দলটা আসলে কতটুকু প্রস্তুত মিশন অস্ট্রেলিয়ার জন্য?
আমরা ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছি, আমরা ভালোই প্রস্তুতি নিচ্ছি। দেখেন, ফুটবল একটা টিম ওয়ার্ক, আমরা সবাই চেষ্টা করি টিমের ভালোর জন্য, টিমের বন্ডিংয়ের জন্য। সেদিন আজারবাইজানের সাথে আমাদের সবাই যারা মাঠে খেলছে, যারা মাঠে নামছে, সবার সবার সেরাটা দিয়ে দেওয়ার চেষ্টা করছে।
অস্ট্রেলিয়া আমরা কয়টা ম্যাচ জিতবো?
এটা বলা যায় না, ফুটবলটা লাক ফেভার করে সামটাইমস। আমরা ভালো রেজাল্টের জন্য প্রস্তুতি নিচ্ছি।
চলছে সুসময়, নিজেদের ঘাম শ্রমে মিলছে সাফল্য। সোনালি সময় কাটানো মেয়েদের সামনে কঠিন চ্যালেঞ্জ, সাফল্য ধরে রাখলে ফুটবলে পাওয়া যাবে নতুন ঋতুদের।
ফ্যানদের উদ্দেশ্যে একটাই বলবো, আমাদের উপর যেন বিশ্বাস রাখেন, আমরা তাদের নিরাশ করব না। অ্যান্ড বাংলাদেশ নারী ফুটবল দল আরও বহুদূর এগিয়ে যাবে।
হাসান সজীব, ৭১।